হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো আর খুবই ভালো থাকো। আর আমিও অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলে একটা তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা একটু ইন্টারেস্ট, আজ Saraswati Puja. তো তোমাদের সবাইকে জানাই শুভ Saraswati Puja. Saraswati Puja ভালো কাটাও আর ভালো কাটে যেন। আর দেখো সকাল সকাল আজ কিন্তু স্নান টান করে নিয়েছি। আর স্নান টান করে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে দেখি এখানে বনু খুব সুন্দরভাবে আলপনা দিয়ে দিয়েছে, আর সেইটা তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো তোমাদের দিনটা আজকে কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর সকালবেলায় ঘুম থেকে ঘুম ভাঙলো আজকে বাচ্চাদের কুজনে, মানে বাচ্চাদের বেশি আনন্দ আমাদের থেকে। হ্যাঁ, এক সময় আমাদেরও খুবই আনন্দের দিন ছিল, তো এখন অতটা আনন্দ হয় না। তো বাচ্চাদের এত আনন্দে ও আনন্দ হচ্ছে, ওরা সেই সকাল থেকে মানে হইচই লাগিয়ে দিয়েছে। অনেকটা সকালেই সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আজকে Saraswati Puja বলে কথা, সকাল সকাল সবাই স্নান টান করে একদম পুষ্পাঞ্জলি দেবে বলে রেডি, শাড়ি পরে আমাদের বাড়িতে চলে এসেছে। আর আজকে আমাদের বাড়িতে Saraswati Puja হচ্ছে, আর প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছি আমি বাপের বাড়িতে আছি। আর বাপের বাড়িতে আজকে সকাল সকাল, আমি এত সকাল সকালে কিন্তু কোনোদিনই স্নান করিনি করিনি হ্যাঁ, কারণ শরীরটা খারাপ বলে তবে এত সকাল সকাল আমি স্নান করি না। তো আজকে Saraswati Puja যেহেতু, তো আমিও স্নান টান করে নিলাম। আর অতটাও এখন ঠান্ডা নেই, মানে স্নান করতে যেয়ে অতটা ঠান্ডা লাগলো না। বাচ্চারা যখন স্নান করে নিচ্ছে, আমি তো স্নান করতেই পারি বলো। আর এদিকে দেখো সব দেখাচ্ছে, ওইদিকে পুজোর জোগাড় চলছে। আর আমাদের ঘর বারান্দা থেকে মাঠটা দেখাচ্ছি, কত কুয়াশা এখন দেখতে পাচ্ছ। এখন বাজে প্রায় আটটার মতন, অনেকটাই সকাল, আবার অনেকটাই সকাল নয়, আজকের দিনে অনেকটা সকাল করে সবাই উঠে পড়ে। তো দেখো আমি তো স্নান টান করেই নিয়েছি বললাম, আর স্নান টান করে মাথা ছুঁড়ে সিঁদুরও পরে নিয়েছি সিঁথি ভর্তি। আর সিঁথি ভর্তি সিঁদুর পরতে না আমার খুব ভালো লাগে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি না বেশি অত সাজগোজ মানে করি না, হালকা রকম একটু সিঁদুর পর পরি, একটু টিপ পরি, তাহলেই হয়ে যায়। আর আমার এখন না মুখে কত কি বেরিয়েছে কেন জানি না, এরকম মুখের স্কিনটার অবস্থা। আর আমি না অত কিছু স্কিনে ব্যবহারও করি না, জাস্ট যেইটা নয় সেটা শীতকালে যেই ক্রিমগুলো ইউজ করা হয় সেইগুলোই করি। যেমন নিভিয়া সপটা আমি ইউজ করি, ওটাই আমার স্কিনের পক্ষে খুবই ভালো। আর আমার স্কিনে অত কিছু লাগাই না, তার জন্য অত স্কিনের ব্যাপারটাও অত জানি না। দেখো বকতে বকতে আমি ঠাকুর ঘরেও চলে গিয়েছিলাম, আর ঠাকুর ঘরে দেখালাম যে সব রেডি হচ্ছে, আর এইদিকে জোগাড় হচ্ছে, পুজোর জোগাড় হচ্ছে। আর এইদিকে আমি একটু রোদেতে চুলটাও শুকিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট সরস্বতী, একদম দারুণ পরি পরি লাগছে। সরস্বতী শাড়ি পরে চলে এসেছে। আর এখন ওকে এই দোলনাটা বানিয়ে দিতে হবে, মানে আমাদের একটা কাঠের দোলনা আছে, সেই দোলনায় ও ও দুলবে না। ও সবাই দেখেছে যে কাপড়ের দোলনা বাড়িতে বানিয়েছে, তো ওকেও কাপড়ের দোলনা বানিয়ে দিতে হবে। সেটা আমার মায়ের কাছে এসে জঙ্গি করে, মায়ের কাছে এসে আর যত আবদার করে, আর ওর যত মা মানে দিদার কাছে যত কিছু আবদার, তো মা সেই পেয়ারা গাছে ওর দোলনাটা বানিয়ে দিয়েছে, সেই দোলনাতে ও দুলছে। আর তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে বনু বলছে যে একটু আমাকে হেল্প করে দে, আর বনুকে আমি একটু হেল্প করে দিচ্ছি। এমনিতে না আমার পুজোর কাজ করতে খুব ভালো লাগে, পুজোর কাজ করলে না আমার মনটা খুব ভালো থাকে। আমাকে যদি বলে সারাদিন ঠাকুরের পুজোর জোগাড় করা না খেয়ে, আমার না খুব ভালো লাগে, আর আমার মনটা খুব ভালো লাগে পুজোর জোগাড় মানে ঠাকুরের পুজোর জোগাড় করলে। তো আমি ঠাকুরটাকে মানে বসিয়ে দিলাম, আর তারপরে মালাটা পরিয়ে দিলাম। আর কত সুন্দর লাগছে দেখো, আর সেইটাই তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে এখানে দেখো ফলটা একটু কেটে নেব। এদিকে সব কিছুই বনু জোগাড় করে নিয়েছে, আর আমি যেগুলো সহজ মানে একটু সিম্পল কাজ, সহজ কাজ, সিম্পল না মানে ও বললো দিভাই তাহলে ফলটা কেটে ফেল আর আমি শাড়িটা পরে আসি। তো আমি বললাম হ্যাঁ যা। তো আমি এখানে ফলটা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো ব্রাহ্মণ মশাই কিন্তু আসতে খুবই লেট করছে। আগের বছরও খুব তাড়াতাড়ি পুজো হয়ে গিয়েছিলো, এই বছরে মানে ও প্রতিমা পুজো হচ্ছে তো তার জন্য অনেকগুলোই প্রতিমা পুজো হচ্ছে, তার জন্যই বেশি দেরি করছে। তো বললো চলে আসবে, সেই চলে আসবে চলে আসবে করে করে কতক্ষণ পর আসলো সেটাই তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি একে একে সব ফলগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে বাচ্চাদের আওয়াজ শুনতে পাচ্ছ, ওরা বাইরেতে খেলা করছে আর খুব চেঁচামেচি হচ্ছে। আর সকালবেলায় খুব সুন্দর পাখির আওয়াজ, পাখির আওয়াজে পুরো মনটা ভরে যায়। মানে কত ধরনের পাখি থাকে, সেই পাখিগুলো আওয়াজ, কত ধরনের পাখি, সেই পাখির খুব সুন্দর সুন্দর আওয়াজ। আর চারিদিকে কত সবারই হট্টগোল এই চলছে। আর আজকে Saraswati Puja মানে বাচ্চাদের বেশি আনন্দ। আর আমার বোনপো তো সকালবেলায় স্নান টান করে চলে গেছে প্রাইভেট, প্রাইভেট থেকে ওখানে স্কুলে যাবে।
বলছি না, বাচ্চাদের মজাটাই একটা আলাদা। আর তারপরে দেখো আমি আবার শেষমেশ আমার ফল কাটা কমপ্লিট। এখন আমি ঠাকুরের কাছে ফলগুলো রেখে দিচ্ছি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। আর এদিকে দেখো বুনু বলছে সবাই বই দিয়ে গেছে, বইগুলো দি ভাই তাহলে ওখানে রেখে দিবি ঠাকুর পুজো দেয়া, পুজো জমা দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি সুন্দরভাবে বইগুলো গুছিয়ে দিচ্ছি। আর এইদিকে ব্রাহ্মণ মশাই এসে কিন্তু খুবই তাড়া দেবে, তার জন্য ব্রাহ্মণ ঠাকুরের সব কাজগুলো আগে থেকে গুছিয়ে রেখে দিচ্ছি যাতে না কোনো ভুল ত্রুটি হয়। আর এই ওইদিকে দেখো সব কিছু রেডি, আর একটু ফাইনাল লুক সব দেখিয়ে দিচ্ছে। আর এত সুন্দর লাগছে কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা কেমন লাগছে। আমি তো আমার তো খুবই সুন্দর লাগছে, মায়ের প্রতিমার মুখটা খুব সুন্দর দেখো। আর এদিকে দেখো ঘরের পুজো, ঠাকুর পুজো দিয়ে দিয়েছে বুনু। এখন হচ্ছে ব্রাহ্মণ কখন আসবে সেই অপেক্ষায় আমরা করতে থাকছি। আর দেখো ফাইনাল একদম সব কিছু রেডি, ব্রাহ্মণের জন্য আমরা ওয়েট করছি। আর এদিকে আমার বোনু ফাইনাল লুক, আমার বোনু শাড়ি টাড়ি পরে একদম রেডি, ও যাবে কলেজে। আর পুষ্পাঞ্জলি না দিয়ে কলেজে যেতেও পারছে না, আর ওদিকে ব্রাহ্মণ ঠাকুরও আসছে না। আর এইদিকে দেখো ছোট ছোট সরস্বতী দাঁড়িয়ে আছে, আমার বোনঝি আর একটা বোনঝির বান্ধবী, আর ওইদিকে আছে দুটো আমার ভাইপো, এ মানে ভাইপোই হয়। তো এইদিকে দেখো বুনু রেডি একদম ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু ব্রাহ্মণ মশাই আসছে না, খুবই বিরক্ত ওর লাগছে, আর যেতে পারছে না, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। আর অবশেষে ব্রাহ্মণ ঠাকুর এলেন, আর এখন পুজো স্টার্ট হয়ে গেছে। চলো পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তোমরা পুজো দেখতে থাকো।
সেই পুষ্পরাণি চ পুণ্যিনি তানি তীর্থানি পূজাকালে ভবন্তি।
এ দিদি একটা কাজ কর না রে,
ইতি গন্ধ পুষ্পং নমদং সর্বং সুলতনং গজেন্দ্রবদনং লম্বুদার সুন্দরং পুষ্পং তদ্দীপায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং মণির্মণ্ডপায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং রত্না সিংহাসনায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং বং বহির্মণ্ডল দ্বাদশ কল্যাত্রায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং সংসমর ময়তং ঘণ্টা কর্ণ সহিতং নময়দং শ্রী সরস্বত্যং দেবায় নমঃ।
এখানটা চলে আস।
ইদং পুস্তকায়ং নমদং সরস্বত্যং দেবায় নমঃ। ইদং শোভিতা সৌপর্ণং ভুজ্যায় নমো ইদং সরস্বত্যং দেবায় নমঃ। ইদং অখণ্ড ফলং নমো ইদং সরস্বত্যং দেবায় নমঃ। ইদং হি সূর্যং সহস্রং সতে জয় নমঃ।
এই ছবি দুটো তুলে
ইদং গীতাপকরণ নৈবেদ্যং ভগবতী সূর্যং নমতি গন্ধ পুষ্পং সন্মুখে পীতং নমো ইদং ঘণ্টা কর্ণ সহিতং নমো ইদং শ্রী সরস্বত্যং দেবায় নমঃ। ইদং স্বস্তি নং বিদ্ধস্য বা স্বস্তি নং পূষা বিশ্ববেদা স্বস্তি নারিষ্ঠনং বৃহস্পতির্দধাতুং গণনান্তাং গণপতং ভুবামহে নিধীনান্তাং নিধিপতং ভুবামহে বসো মম। ওং স্বস্তি ওং স্বস্তি। এতেই গন্ধ পুষ্পং সতন গন্ধ পুষ্পং নময়দং ঘণ্টা দয়ামি। শাঁখটা একবার বাজাতে হবে।
এ কি হলো? বস বস, এখন টাকার পয়সা ভাবতে হবে না।
বস বস, এখন পরে দিয়ে দিবি, তোরা ঘরে যখন পাবে।
ও
হয়েছে
হ্যাঁ
কি জ্বালা।
সব পাঁচ। মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। হ্যাঁ, ফুলগুলো
নে প্রদীপকে দে।
একটু একটু করে নিবি।
হ্যাঁ, ইয়েকে সাইন্তিকাকে দে। হ্যাঁ, তুই একটু ছিঁড়ে নে, সুপ্রীতিকে দে। কোলে রাখ, কোলেতেই রাখ। রোহিতকে দিয়েছিস? হ্যাঁ নে।
দিয়ে বলো নমো ভদ্রকাল্যে মহানিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেব এ বচ নমো এষ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমো নমো।
কই দে ফুলগুলো দে সব আমার হাতে দে। ওদিকে আর একটু করে ফুল দিয়ে দে মামা, ছিঁড়ে ছিঁড়ে।
এদিকে আমারটা নে, আমারটা নে।
আরো ফুল নে না ওখান থেকে।
এই তো আছে,
দে দাদাকে। আমি নি। নে তুই নে, রনিতা নে,
হয়েছে।
হুম।
রনিতা নে।
বলো নমো সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে পনলোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে নমো এষ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমো নমো। আর ফুল নয়, এবার জোড়হাত করে নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্ত হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। সব প্রণাম করে নাও।
আর এদিকে সবাই মিলে একসাথে পুষ্পাঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো, মনটা একদম ভরে গেল। সেই ছোটোবেলার স্কুলের কথাটা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলাতে আমরাও এরকম আনন্দ করতাম, খুব মজা করতাম। আর এখানে ছোট ছোট মেয়েগুলো মানে আমার বোনঝি আর বোনঝির বান্ধবীকে দেখে মনে পড়ছে সেই প্রাইমারি স্কুলের কথা। অবশেষে ব্রাহ্মণ ঠাকুর চলে গেল, আর তারপরে আমার বোনু বোনু কলেজ চলে গেল। আর এখন আমি আমাকে দিভাই একটু সিঁদুরের টিপ পরে দিচ্ছে। আর দেখো আমি আর দিভাই একটু সিঁদুরের টিপ পরে নিলাম। আর এদিকে দেখো পুচকুদিকে সবাই দিদি প্রসাদ দিয়ে দিয়েছে। আর এখন আমি আবার দেখাচ্ছি, আমার বারবার দেখাতে ইচ্ছা করছে, এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে সব সময় ভিডিও করে তোমাদেরকে দেখা। আর এদিকে দেখো এত বই সব জমা পড়েছে। আর বাচ্চাদের তো মজাটাই আলাদা, কেন বলো তো, দুদিন তিন দিন পড়তে হবে না, সব বই ওরা জমা দিয়ে দিয়েছে। আমরাও ছোটোবেলায় এরকম করতাম, তোমরাও কেমন করতে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। মানে কি তিন দিন ঠাকুর থাকতো আর তিন দিন বই জমা থাকতো, তার মানে তিন দিন পড়াশোনা করতে হবে না, খুব মজা, খুব এমনিতেই খুব ওরা মজা পেয়ে গেছে। আর এই যে খুব সুন্দর লাগছে সেটাই দেখাচ্ছি। এই ফুলটা দিয়ে তো আরও সুন্দর লাগছে একদম, কি বলে এটা, ডালিয়া ফুল না কি ফুল আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমাদের Saraswati Puja কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার তো ভালোই কাটলো দিনটা। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো।